আসসালামু আলাইকুম, প্রিয় দর্শকবৃন্দ। বিদ্যুৎ কর্মীরা দেশের বিদ্যুৎ সরবরাহ সচল রাখতে জীবনবাজি রেখে কাজ করেন। তাই তাদের নিরাপত্তা নিশ্চিত করা এবং সম্মান করা আমাদের সবার দায়িত্ব। বিদ্যুৎ আইনে স্পষ্টভাবে উল্লেখ আছে, কোনো গ্রাহক যদি বিদ্যুৎ কর্মীর সাথে খারাপ আচরণ, বাধা প্রদান, হুমকি বা শারীরিক আঘাত করে, তবে তার বিরুদ্ধে ফৌজদারি ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশ বিদ্যুৎ আইন দুই অনুযায়ী কর্মীকে বাধা দিলে বা আক্রমণ করলে সর্বোচ্চ এক বছর পর্যন্ত কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। আর যদি গুরুতর আঘাত বা জীবন ঝুঁকি তৈরি হয়, তবে দণ্ড আরও বাড়তে পারে, তিন বছর পর্যন্ত কারাদণ্ড এবং এক লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ড। অতএব মনে রাখবেন, বিদ্যুৎ কর্মীরা আমাদের জন্য কাজ করেন, তাদের সাথে খারাপ আচরণ করলে কঠোর শাস্তি ভোগ করতে হবে। তাই আইন ভঙ্গ নয়, সহযোগিতা করুন, নিরাপদে থাকুন।